অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি খেতে কিন্তু দারুণ লাগে। অনেক চেষ্টা করে ঠিক ওই রকম স্বাদটা আনা যায় না। আজকে যেভাবে পটল চিংড়িটা তৈরি করে দেখিয়েছি একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে তৈরি করা যাক আজকের রেসিপি। সবার প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমাদের খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমরা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। বেশ ভালো করে আলুগুলো ভেজে নেওয়ার পর এবার আমি তেল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব এবার পটল। অনেক সময় দেখা যায় পটলগুলো ভাজার পরে তেল কিন্তু কালো হয়ে যায়। এইভাবে পটলগুলো ভেজে দেখবে তেল কিন্তু একদমই কালো হবে না। আমরা এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে পটলটাকে ভেজে নেব আর নাড়াচাড়া করতে করতে পটলটাকে ভাজবো। পটল ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ হলুদ গুঁড়ো কিছুই কিন্তু দিইনি। এইভাবে পটলগুলো ভেজে নিলে কিন্তু তেল একদমই কালো হবে না। তো দেখো সাত থেকে আট মিনিট সময় নিয়ে পটলগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি আর আমাদের কিন্তু তেল একদমই কালো হয়নি। এবার আমরা পটলগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই বাকি তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট সাইজের নিয়েছি আর চিংড়ি মাছগুলোকেও খুব ভালো করে আমরা ভেজে নেব। তো এখানে আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল থেকে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। বাকি রান্নাটা এই সর্ষের তেলের মধ্যেই আমরা করব। তো আমি ফোড়ন দিয়ে দেব এবার গোটা গরম মশলা। যেমন এখানে নিয়েছি তিন চারটে এলাচ, দুটো দারচিনি আর কটা লবঙ্গ আর একটা তেজপাতা। বেশ কয়েক সেকেন্ড মতো ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ বাটাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
তো দেখো পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। যত ভালো করে পেঁয়াজটা ভাজা হবে গ্রেভির স্বাদও কিন্তু তত বেশি আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ একসঙ্গে বেটে নিয়েছি। আর দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। এবার আমরা এই আদা রসুনটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আদা আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমরা এর মধ্যে অ্যাড করব টমেটো পেস্ট। টমেটোর সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর এখানে নিয়েছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবার আমি সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আপনারা যত বেশি কষাবেন তত কিন্তু গ্রেভির স্বাদ আসবে। তো মশলা কষে যাবার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পটল, আলু আর চিংড়ি মাছগুলোকে। আর তার সাথে সামান্য একটু জল দিয়ে পটল, আলু, চিংড়ি মাছগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো এখানে আট থেকে দশ মিনিট সময় নিয়ে পটল, চিংড়ি, আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে পটল, আলু, চিংড়ি মাছের সাথে মশলাগুলো কষিয়ে নিলে পরে মশলাগুলো কিন্তু চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি উষ্ণ গরম জল। তো এখানে আমি জলটা বেশি দেব না, কারণ আমি বেশি গ্রেভি রাখবো না। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। আর দিয়ে দিলাম আবারও একটু স্বাদ অনুযায়ী লবণ। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর দশ থেকে পনেরো মিনিটের জন্য একদম লো আঁচে ঢাকনা দিয়ে রেখে দেব। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর আমরা ফিরে আসলাম, ঢাকনাটা সরিয়ে নিলাম। এখানে কিন্তু আমাদের পটল আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সব শেষে এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘি আর গরম মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমরা এটাকে ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব।
তো দু মিনিট পর আমরা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমাদের এখানে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি একদম রেডি। আপনারা এইভাবে পটল চিংড়ি রান্না করবেন, তাহলে কিন্তু খেতে অনুষ্ঠান বাড়ির মতোই লাগবে। যেমন দেখতে লাগবে তেমন খেতে দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।